আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মান আহাব্বাকুম ইলাইয়া আহসানুকুম আখলাক। সাদাকাল্লাহুল আযীম। আজ এই আজিমুশান আঞ্জুমানের সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক সেই বিশ্ববিধাতার আরশে আজিমে, যিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্তা। আকাশ, পাতাল, চন্দ্র, সূর্য, নক্ষত্র যার অদৃশ্য ইঙ্গিতে আপন আপন দায়িত্ব পালনে নিমগ্ন। জানার বিনা হুকুমে চন্দ্র, সূর্য, তারকাজি উদিত হয় না, অস্ত্র যায় না। জানার অদৃশ্য নিয়ন্ত্রণে নিয়ন্ত্রিত এই সমগ্র সৃষ্টিজীব এবং সমগ্র বিশ্বজাহান। তানার শানে বলি আরশের ওজন যত, লেখনির কালি যত, হে মহান তোমার শত ধন্যবাদ।
সে মহান রব্বুল আলামিন তিনি হচ্ছে এমন একটা খোদা আমাদের, যিনি আমাদেরকে এমন একটা জিনিস দান করেছেন যার আমরা যদি আমাদের জন্মের পর থেকে মরণ পর্যন্ত যদি আমরা তার সেই বিষয়ের প্রতি যদি শুকরিয়া জানাই সেটা শেষ হবে না। সেটা কি? যে তিনি আমাদেরকে শেষ নবী, আখেরি নবীর উম্মত করে আমাদের পাঠিয়েছেন। কারণ প্রত্যেকটা নবী উম্মতেরা যখন কোনো গুনাহ করতো, কোনো খারাপ কাজ করতো, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কি করতো? আযাব দিত। কিন্তু আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোনো আযাব দেয়নি, কারণ আমরা কার উম্মত? সেই শেষ নবীর উম্মত। কারণ অন্যান্য নবী ছিল, তারা শুধু কি ছিল? শুধু নবী ছিল, রসুল ছিল। কিন্তু আমাদের নবী শুধু রসুল নয়, নবী নয়, তিনি হচ্ছে সব নবীর নবী, তিনি হচ্ছে আমাদের শ্রেষ্ঠ সর্দার, সব নবীদেরও সর্দার তিনি। তানার উম্মত করে আমাদের পাঠিয়েছে। সে মহামানবের জন্য আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি শুকরিয়া জানাই, তানার উম্মত করে পাঠানোর জন্য, তবুকে আমরা তানার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। তবুকে আমরা আমাদের মনের যত ঘৃণা, যত পাপ, যত হিংসা আছে, যত রাগ আছে, যত কুটলিতা আছে, যত খারাপ চিন্তা ভাবনা আছে, সেগুলোকে এক ধারে ফেলে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, আল্লাহ রাব্বুল আলামিনের করুণা, তিনি আমাদের উপরে যে কি কি রহম করেছে তার দিকে আমাদেরকে চিন্তা ভাবনা করে আমরা সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া সহিত বলি একবার আলহামদুলিল্লাহ। তারপরের পর্যায়ে জানাই সেই নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি, নূর নবী, পূর্ণের ছবি, নবীকুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি, মাকামে মাহমুদের অধিকারী, কোরআন যার ফিতরাত, কোরআন যার আয়াত, কোরআনের এক একটা আয়াত হচ্ছে তার চরিত্র, আখলাক। যখন সাহাবারা যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন গিয়েছিলেন, তখন বলল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? তখন তিনি বললেন, তোমরা কি কোরআন পড়োনি? এই কোরআনই হচ্ছে আমাদের নবীর আখলাক, তার চরিত্র, তিনি হচ্ছে তেমন চরিত্রবান ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন সেই মহামানবের সঙ্গে নিজের নামকে নথিভুক্ত করে রেখেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই মহামানবের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নিজের নামকে সংযুক্ত করে রেখেছেন। সে মহামানবের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তারা মুসলিম কিতাবের মধ্যেই নয়, কোরআন মাজিদের মধ্যেই নয়, হিন্দু ধর্মের বেদের মধ্যেও বর্ণনা করেছেন যে হুদার বৃন্দ হুদার বৃন্দু মহাসরিন্দ ওয়াল্লাহ জ্যৈষ্ঠান ষষ্ঠান প্রণাম পরম পরম পাল্লাম লা ইলাহা ত্রিপোপাম ইল্লো ইলাহা পরম পদম জন্ম পগৈট পর পৈত ত্রিপো জপিন মুহাম্মাদুন নব। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আমি মহা ইন্দ্রর ইন্দ্র, লা ইলাহা বললে সব পাপ মাফ করে দিই, ইল্লো ইলাহা বললে প্রচুর সম্মানের অধিকারী করে দিই। আর তোমরা যদি কেউ চিরতরে স্বর্গে বসবাস করতে চাও, যে স্বর্গে তোমরা থাকতে চাও, তাহলে মুহাম্মদকে মেনে নাও। জপিনী মুহাম্মাদের নবম, তোমরা মুহাম্মাদের নামকে জপ করতে থাকো। সে মহামানবের সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন শুধু কোরআন মাজিদের মধ্যেই নয়, তার নাজিল করা অন্য কিতাবের মধ্যেই নয়, হিন্দু ধর্মের কিতাবের মধ্যেও তার বর্ণনা করেছে। তাই সে মহামানবের শানে বলি, তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, তুমি পুষ্পের চেয়ে মনোহর, তুমি ঝর্ণার চেয়ে নির্মল। লাল সালাম আজি বারবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ আমি সে মহামানব, সে বিশ্ব মানব, আমরা যারা উম্মত, তার আখলাক সম্বন্ধে আজ আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। সর্বপ্রথম তো আপনারা সবাই নেটওয়ার্কটি বন্ধ করুন, যে ফোনের যে নেটওয়ার্ক ওটা বন্ধ করুন, নাহলে কখন দেখবেন কার ফোন আসছে, গান বাজছে, এই যে গান বাজছে তার মধ্যে একটা ফোন আছে, নেটওয়ার্কটা বন্ধ করে দাও, খালি মেসেজ আসবে না, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সেই শেষ নবীর উম্মত করেছেন। সেই শেষ নবী আখলাক চরিত্র কেমন ছিল সেটা সম্বন্ধে আমি আপনাদের সম্মুখে আজ বয়ান করব। তো শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, সূর্য যেমনভাবে যখন আস্তে আস্তে যখন ওঠে পূর্ব দিক থেকে, তখন গোটা পৃথিবী কি হয়ে যায়, আলোয় আলোকিত হয়ে যায়। কিন্তু যখন আবার সেই সূর্যটা যখন আবার সন্ধ্যাবেলায় যখন আস্তে আস্তে ডুবে যায়, তখন এই গোটা পৃথিবীটা যেমন আলোয় আলোকিত হয়ে গেছিল, ঠিক তেমনই অন্ধকার হয়ে যায় আস্তে আস্তে। ঠিক তেমনই হযরত ঈসা আলাইহিস সালাম যতদিন এই দুনিয়ার বুকে ছিল, ততদিন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানুষের কাছে পৌঁছে দিতেন। কিন্তু তখন তিনি ইহলোক থেকে চলে গেলে, ঈসা আলাইহিস সালাম যখন গগন গমন করলেন এই যুগ থেকে, তখন এই যুগে তখন শিরক, বিদআত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের এক কুজ্ঝটিকা অন্ধকারে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। যে যুগের মানুষ মানুষ ছিল না, সেটা সেটা এক বছর নয়, দু বছর নয়, দশ বছর নয়, কুড়ি বছর নয়, সেটা কম বেশি ছয় শত বছর ছিল। সেটা শুধু আরবেই ছিল না ভাই, শুধু মদিনায় ছিল না, শুধু পাকিস্তানে ছিল না, শুধু বাংলাদেশে ছিল না, সেটা গোটা বিশ্বে ছিল সেই নোংরামিটা। যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে ধূর্ত, কুকুরের চাইতে লোভী, শুকুরের চাইতে নিকৃষ্ট। যেখানে বাদল দ্বারা বইত না, মানুষ বলে মানুষকে মনে করতো না। মোট কথা, মানব জাতিকে গ্রাস করেছিল হিংস্র বন্য পশুর পশুত্ব। নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরোকে জীবন্ত দাফন করতো তারা কবরের অন্ধকার করবে। যে যুগের কথা স্মরণে পড়লে পাষাণ হৃদয় আজও ঠুকরে কেঁদে ওঠে।
সে যুগের কথা স্মরণ করলে আজ আমাদের হৃদয় কেঁপে ওঠে, কান্নায় ভেঙে পড়ে, পাষাণ হৃদয় ঠুকরে কেঁদে ওঠে, বক্ষ পিঞ্জরে হাহাকারে প্লাবন বয়। সে কি অমানসিক অত্যাচার, মোট কথা সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণ নেকারে আচ্ছাদিত হয়েছিল এই গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তাকে দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্ত পথিকের পথের দিশারি হয়ে কুসংস্কার ও বদদিনীকে দূর করতে ইসলামের ঝান্ডা নিয়ে আবির্ভূত হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সব পাপ থেকে মুক্ত দেওয়ার জন্য, সব খারাপি থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম ধর্ম দিয়ে তিনি পৃথিবীতে আবির্ভূত করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার তেষট্টি বছর জীবনাদর্শে যে অনুপম অপূর্ব মনোরম আদর্শের থিওরি মানব সমাজকে উপহার দিলেন, তা শুধু হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সি, শিশু, যুবক, রাখাল, কৃষক, শত্রু, মিত্র, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ, ফকির, দরবেশ, যোদ্ধা, সেনাপতি, ছাত্র, মিত্র, শ্রমিক, মালিক, মোট কথা সর্বকালে সর্বযুগে সব শ্রেণীর জন্য ছিল প্রযোজ্য তাঁর আদর্শ। তাঁর আদর্শে এমন ছিল যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার নিমার্সের আদর্শ থেকে, লেনিনের মতাদর্শ থেকে, চীনের কনফুসিয়াসের পরিকর্ম থেকে, গৌতম বুদ্ধের জীবনী থেকে, শ্রী রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের শিক্ষা থেকে সবার মতাদর্শ ও পন্থা নিক্ষিপ্ত হয়েছে ইতিহাসে আস্থা করে। কিন্তু আমার নবী, আপনার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শ স্থান পেয়েছে শাহী দরবারের রাজ সিংহাসনে। মানব সমাজ মুক্ত পুঁথির ন্যায় গেঁথে রাখে এই হৃদয়ে তানার ছবি, তানার আখলাক, তানার অভিজ্ঞতাকে, তানার চলাফেরাকে, তানার ওঠা বসাকে তারা তাদের নিজের মনে রেখে দেয়। সাঁঝের আকাশে শুকতারার ন্যায় জ্বলজ্বল করে এই মানব সমাজকে দিশা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি মোমবাতির মতো, একটি প্রদীপের মতো বলা হয়েছে যে একটি প্রদীপ যখন জ্বলে, হাজারটা প্রদীপ প্রদীপ যদি তার কাছ থেকে আলো নেয়, সেই প্রদীপের আলো কখনো কমে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে তুলনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃষ্টি ঝরা মেঘের সাথে তুলনা করা হয়েছে। যে পানি চায় তার উপরে বর্ষণ হয়, যে চায় না তার উপরে বর্ষণ হয়, তার সঙ্গে নবীজির তুলনা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক কেমন ছিল, যে মহামানবের আখলাক সম্বন্ধে আমি কিছু বলবো, আজ আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। শ্রদ্ধ শ্রদ্ধ শ্রোতা মণ্ডলী, সেই অনুপম আদর্শ সংক্রান্তে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাঁর গ্রন্থ রাজের মধ্যে বর্ণনা করেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
Allah said in Quran, see Allah your model, best of the world. আল্লাহ তাআলা বলেন, আপনার আদর্শই সর্বশ্রেষ্ঠ, আপনার মতো কারোর আদর্শ হবে না। এই দুনিয়াতে যদি সর্বশ্রেষ্ঠ আদর্শবান কেউ থাকে সেটা হচ্ছে আমার নবী, আপনার নবী। তার উপরে কেউ আদর্শবান হয়নি আর আগে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এটা পরিপূর্ণভাবে বলে দিয়েছেন যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। খুলুক এটা হচ্ছে আখলাক শব্দের জামা, খুলুক মানে চরিত্র। যে আযীম, এই যে আযীম শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন যেন তেন জায়গায় ব্যবহার করেননি। আযীম শব্দটা হচ্ছে তিন প্রকারের, এক হচ্ছে খুলুকে হাসান, দু নম্বর হচ্ছে খুলুকে করিম, তিন নম্বর হচ্ছে খুলুকে আযীম। খুলকে হাসান, কেউ আপনাকে একটা চড় মারলো, আপনি তাকে মাফ করে দিলেন, এমন নয়। কেউ আপনাকে মারলো, আপনি তাকে একটা চড় মারলেন, এটা হচ্ছে খুলকে হাসান। সে আপনাকে মারলো, আপনি আমাকে মারলেন, বেশি বাড়াবাড়ি হয়নি, আপনি তার উপরে জুলুম করেননি, সে মেরেছে তুমি মেরেছ। দ্বিতীয় নম্বর হচ্ছে খুলকে করিম, সে আপনাকে মেরেছে কিন্তু আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন, তাকে মারেননি। আর খুলকে আজিম কেমন? সে আপনাকে মেরেছে কিন্তু আপনি তাকে মারেননি, অথচ তাকে বুকে টেনে নিয়ে আর তার জন্য দোয়া করে দিলেন, এটা হচ্ছে খুলকে আজিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল? খুলকে হাসান ছিল না, খুলকে করিম ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ছিল খুলকে আজিম, সর্বশ্রেষ্ঠ। আজিম আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেখানে খুব পরিপূর্ণ, যেখানে খুব তাকিদ দেওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছে। যেমন কিয়ামতের দিন যে ভূমিকম্পটা হবে, সেই ভূমিকম্পটা কোনো সাধারণ ভূমিকম্প নয়, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে আজিম শব্দ ব্যবহার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার নামের সঙ্গে আজিম শব্দ করেছেন, কারণ তিনি যেন কোনো খোদা নয়, তিনি হচ্ছে সেই শ্রেষ্ঠ খোদা। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাক যেন তেন আখলাক নয়, এই আখলাক হচ্ছে শ্রেষ্ঠ আখলাক। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে ব্যবহার করেছেন যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আযীম শব্দ আল্লাহ রাব্বুল আলামিন এখানে ব্যবহার করেছেন। এখানে ইংরেজিতে ট্রান্সলেট করা হয়েছে কেমন ভাবে, আল্লাহ সেড ইন কোরআন, আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন সি আল্লাহ your model, তিনি হচ্ছে প্রত্যেকটা মানুষের মডেল। যেমন এখনকার মানুষ দেখতে গেলে তারা মডেল নেয়, মডেল বলতে যে যার মতো হতে চায় তার উপরে তার মতো করতে চায়, সে যেমনভাবে হয়েছে তেমনভাবে পরিশ্রম করতে চায়, তার মতন সফলতা হাসিল করতে চায়। কেউ শাহরুখ খানের মতো হতে চায়, কেউ সালমান খানের মতো হতে চায়। আরে বোকা, সর্বশ্রেষ্ঠ কে ছিল? আমাদের নবী ছিল। সেই নবীকে তোমরা মেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য কি বলেছে? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার আখলাক হচ্ছে সর্বশ্রেষ্ঠ ছিল। সি আল্লাহ your model, তিনি হচ্ছে আমাদের সবার মডেল। শাহরুখ খান, সালমান খান, আল্লু অর্জুনের আমাদের মডেল। আমাদের মডেল কে? সেই বিশ্ব নবী, বেস্ট অফ the world, তিনি হচ্ছে গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ। তার উপরে কেউ হতে পারবে না, না কোনো নবী তার উপরে কেউ ছিল, আর না আজ আমাদের মধ্যে কোনো উম্মত তার উপরে হবে। তিনি হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
তার উপরে আদর্শবান কেউ হবে না। যারা আদর্শবান, তার আদর্শ এমন ছিল যা আদর্শ আমরা আদর্শবান কখন হই? আমরা জ্ঞান হওয়ার পরে, বোঝ হওয়ার পরে, শিখে শিখে মানুষের দেখে আমরা শিখে আমরা আস্তে আস্তে ভুল খারাপ বুঝতে পেরে আমরা যেটা সঠিক হয় সেটা বেছে নিই, আমরা তবে আদর্শবান হয়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল? তার আদর্শ পরিস্ফুটিত হয়েছিল দুই দুধ মার দুধ কাল পানি। যখন তিনি তারা দুধ মার দুধ খেতেন তখন শুধু ডান দিকে দুধ পান করতেন, বাম দিকে দুধ পান করতেন না, কারণ সেটা দুধ ভাইয়ের হক। তিনি কখনোই তার ভাইয়ের হক মারতেন না, কারণ সততা ছিল তার পেশা, আমানতদারিতা ছিল তার নেশা, সত্যবাদিতা ছিল তার চিরসঙ্গী, পূর্ণতা ছিল তার কামনা, সাধনা ছিল তার প্রিয়, দান ছিল তার অভ্যস্ততা, গরিবের ছিলেন দাতা, ধনীর ছিলেন পিতা, সুখীর ছিলেন সহায়ক, সুখী অসুখীর ছিলেন আশা ভরসা। কারণ ওঠা বসা খাওয়া দাওয়া চলাফেরা ছিল তার আদর্শিক, লেনদেন ছিল তার ঝর্ণার চেয়ে পরিষ্কার ও স্বচ্ছ। তার মনে কোনো খারাপ কুনীতি ছিল না কখনো, সব গুণান্বিতে তিনি ছিল ভর্তি, সব গুণেই গুণান্বিত ছিলেন তিনি, সব গুণই তার মধ্যে উপস্থিত ছিল, এমন কোনো গুণ নেই যেটা তার মধ্যে ছিল না, সব গুণই তার ভিতরে ছিল। সেই জন্যই তো মক্কার কাফেরা পর্যন্ত বলতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টাক নাম দিয়েছিল যারা আল আমিন, সাদিক, আমানতদারি, সত্যবাদী। তিনি হচ্ছে সত্যবাদী ছিলেন, তিনি কখনোই মিথ্যা বলতেন না। সেই জন্যই তো তার আখলাক চরিত্র দেখে বর্তমান আধুনিক জ্ঞান ও বিজ্ঞানের বিজ্ঞ পণ্ডিত মিস্টার ল, মিস্টার টেনর এবং চন্দ্রে আরোহণকারী মিস্টার নীল আর্মস্ট্রং তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। শুধু তাই নয়, বর্তমান আধুনিক ও জ্ঞান বিজ্ঞানের বিজ্ঞ পণ্ডিতরা, বিজ্ঞানীরা তারাও বলেছেন the Islam is complete course of life, অর্থাৎ ইসলাম ধর্ম শাশ্বত পূর্ণাঙ্গ জীবন বিধান। এই ধর্ম এমন একটা ধর্মের মধ্যে সবকিছু আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে এই ধর্মটাকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে বলে গিয়েছেন যের মধ্যে কোনো কুটি বিকৃতি নেই, সবই আছে, এমন কিছু নাই যেটার মধ্যে নাই, সবই আছে। এই ইসলাম ধর্মটা হচ্ছে এমন ধর্ম। সেই জন্যই বড় বড় পণ্ডিতেরা, বড় বড় বিজ্ঞানীরা তারাও ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তবে আপনারা ভাবছেন কোন জাদুবিদ্যার বলে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল? তারা কি কোনো তলোয়ারের ভয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, না তাদেরকে জোর করে ইসলামের মধ্যে আনা হয়েছিল? কোন তলোয়ারের জয় নয়, কোনো জাদুবিদ্যার বলে নয়। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র সম্বন্ধে জেনে তাকে ভালোবেসে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। তাই আজ যদি আমরা তার সেই অনুপম আদর্শে আদর্শিত হতে পারি, তাহলে উন্নতি ও সফলতা আমাদের ইহকালে পরকালে কদম চুমবে। মোট কথা, এই বর্তমান বিশ্বে যত প্রকার সমস্যা আছে, চাই সে রাজনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, অর্থনীতি, এক কথায় সর্বকালে সর্বযুগে সব সমস্যার সমাধান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুপম আদর্শের মধ্যে বিদ্যমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা মেয়ে চুরি করল। চুরি করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাজা দিলেন। সে ধরা পড়ে গেল লোকের কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাজা দিলেন যে হাত কেটে দাও, এটা হচ্ছে ইসলামের সাজা। কেউ যদি চুরি করে তার হাত এখান থেকে কেটে দাও। তখন সাহাবারা গিয়ে বলছেন, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ খুব সম্মানীয় ব্যক্তিদের পরিবারের মেয়েটা, একে ছেড়ে দিন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এই সম্মানীয় ব্যক্তির মেয়ে তো কি হয়েছে, এই চুরি করতো যদি আমার মেয়ে, আমার নয়নের মণি, আমার কলিজার টুকরো যদি ফাতেমা যদি আর চুরি করতো, আমি তাকেও এই সাজাই দিতাম। আমাদের আদর্শ ছিল কেমন নবীজির? তিনি কারোর মধ্যে ভেদাভেদ করতেন না যে কে বড় কে ছোট, কে ধনী কে গরিব। তার জন্য ইসলামের সব নিয়ম একই সমান। তিনি সবাইকে সমান চোখে দেখে যে যে বড় লোক তাকে সম্মান দেবে আর যে গরিব তাকে সম্মান দেবে এমন নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবকেও সম্মান করতেন, বড় লোককেও সম্মান করতেন, যাকে সম্মানের দরকার তাকে সম্মান করে কথা বলতেন তিনি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক এমন ছিল। একটি সাহাবা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে দশ বছর ছিল। সে বলছে যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দশটি বছর খেদমত করেছি, কিন্তু আজ পর্যন্ত আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে কোনো খারাপ কথা শুনিনি, কোনো গালাগালি শুনিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক কেমন ছিল? সে আখলাক যদি আমরা সেই আখলাকে আমরা যদি আজ আমাদের নিজের আখলাককে সাজিয়ে নিতে পারি তেমনভাবে আজ আমরা কামিয়াব হয়ে যাব। তানার আদর্শেই আছে, তার অনুসরণেই আছে উন্নতি, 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 অন্যথায় অবনতি, অবনতি, অবনতি। কবি তার কবিতার মধ্যে লিখছেন, যে নবীর আদর্শে মগ্ন হয়ে ইসলামের শত্রুরা ইসলাম ধর্ম গ্রহণ করে, যে নবীর আদর্শে মগ্ন হয়ে ইসলামের শত্রুরা ইসলাম ধর্ম গ্রহণ করে, সে নবীর চরিত্র চিত্রিত করেছে আপন চিত্র মাঝে, সম্মানের আসনে সমাসীন তারা এই বিশ্ব সমাজে। তাই আজ যদি আমরা সেই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে আদর্শিত হতে পারি, তাহলে আমরা সফল হব। তাই আজ থেকে আমরা সবাই নিয়ত করে নিই, আমরা সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক তার মতো হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল আন আনা আখতাতিমুল কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।